ডাবল লাইন ওয়ারিং। তো আজ আপনাদের দেখাবো কিভাবে পুরো কানেকশন করা হয়েছে। তো মাত্র শুরু করছি, এখনো আসলে অর্ধেক কাজ শেষের দিকে। পরে মনে হয়েছে আপনাদের একটু দেখাই কিভাবে আমরা ফিটিংগুলো করি। তো এই যে দেখেন, আমাদের সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এখন আমি একটা চাবি লাগাবো, যেটা হচ্ছে ঝর্ণা চাবি হিসেবে ব্যবহার হয়, এবং এই চাবিটা দিয়ে আমাদের এখান থেকে ইনপুটটা হবে, তো পানির যে ইনপুটটা। তো আমি এখন দেখাবো যে সবসময় তো আমরা টিক চিহ্ন উপর দিকে দিই, কিন্তু এটা টিক চিহ্নটা আমরা নিচ দিকে দিব। এই কারণে দিব যে আমার উপর দিক দিয়ে পানি ঢুকবে, নিচ দিক দিয়ে বের হয়ে আসবে। তো যার কারণে এটা আমাদের এই সিস্টেম করে বসাইতে হবে। এই দেখেন টিক চিহ্নটা, এই টিক চিহ্নটা নিচে দিব, কারণ অনেক সময় দেখা যায় একটা কল ভেঙে গেছে, যার কারণে ছাদে দৌড় দিতে হয়। তো এটা লাগাইলে আমাদের ছাদে দৌড় দিতে হবে না, তো যার কারণে আমরা এই ঝর্ণার চাবিটাই ব্যবহার করতেছি। তো দেখেন আপনারা আমি কিভাবে কানেকশন করব। এই যে দেখেন, এটা হলো উপর থেকে আসবে, যেটা হলো ইনপুট। তো উপরেরটা একটু ওটা দিয়ে দিব, এটা হলো কমপ্লিট। তো এখন আমরা কিন্তু যে লাইনগুলো করব, এটা হলো লো ডাউনের নাম, লো ডাউনের পয়েন্টটা।
গাইস, কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক অবশ্যই জানাবেন আমাদেরকে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্টস করে জানাবেন।
এটা হলো প্যানকোমেটের লো ডাউন। তো এখন আমি এখানে একটা এলবো দিয়ে নামাই দিব।
ছোট একটা পাইপ কাটলেন না, ওই যে পাইপ। বস কতদূর?
তিনটা ছবির কথা এখন আমাদের নেই, চেয়ার লাগবে, চেয়ার
আর ইয়ে
কি
রান্না রান্না করো তো বাকি আছে।
নিচে রান্না করাইবো কে গো?
ওই সাইডে।
এই সেম সিস্টেম করা লাগবো, সেম সিস্টেম করবো কেমনে?
হ্যাঁ, না না, ওটাতে গিজার হবে না, ওটাতে গিজার হবে না,
কারেন্টের পাইপ আইছে তো, কারেন্টের পাইপ আইছে তো, তো দেখ কি কেমনে পার করবো?
ওটাতে গিজার হবে না, শুধু নর্মাল একটা পার করে দাও এই পাশে।
পাইপ আছে, কারেন্টের পাইপ এই বরাবর,
কোন জায়গা দিয়ে আছে?
যদি কানা করে এমুরা পার করা যায় নাকি পাইপ?
এই বরাবর উপরে দিয়া যেদিকটা নেই।
তাহলে নিচে এই যে এই ওয়াশরুমের থেকে নিয়ে নাও।
ওয়াশরুমের থেকে ওইটারও ভালো হবে। কানা করে খেলে তুমি এই ওয়াশরুম বুঝো নি?
হুম
হ্যাঁ, এই যে ওয়াশরুম নাই, ওয়াশরুমের সাথেই লয় এটা। হ্যাঁ, ওয়াশরুমের সাথে লা, হ্যাঁ ওয়াশরুমের সাথে লা না,
হুম ওয়াশরুমের সাথে, ওয়াশরুমের সাথেই।
নিজে গেলে পার করতে দেওয়া, এক লাইনে দুটো হয়ে যাবে, কাজই করা লাগবে না তাহলে। না না,
মাথা এমন গরম, খালি ঘামতাছে, মাথা খালি একটু বড় ঘামতাছে।
সেনি লেগে গেছে।
শ্রেণী কই, শ্রেণী কই?
শ্রেণী একটা আমার কাছে, আরেকটা তো কয়, হ্যাঁ না তো আরেকটা তো কইতে না।
আর একটা এটা কয়টা আনছো?
আমি তো মাঝে ভাই তো আনছি দুইটা বলে কইতাছে, ভাই কইতাছে আর দুইটাই তো থাকার কথা আমাকে।
সে দুইটা শ্রেণী কই তাহলে? না,
আরে কাজ করে আসার পর, খায় আসার পর থেকে নাই একটা
দিলাম না,
সেটা কই রাখছো দেখো,
রাখা তো ঠিকই আছে, রাখা এই জায়গায় দেখছিল।
কাগজ এই জায়গাতে।
ওকে ইয়ের ভিতরে দেখো।
আর কি ছিল তখন যেটা আছে এটা বলে ওনাদের সেম সব হচ্ছে এক টাইপের সেম, এই সমস্যা।
না, ওটা যদি একই হয় তাহলে লয়, ওটা লয়, আমি দেখলাম। ওটা তো ছোট,
ওটা চিকন।
এটা ছোট।
আরে না ম্যাম,
একটা আমাকে দেখালো সেটা ছোট, কিন্তু আরেকটা
হ্যাঁ যেটা দেখেছি এটা ছোট, কিন্তু যেটা আরেকটা
আরেকটা আছে সেটা আমাকে তাহলে
আচ্ছা আমি দেখলে বুঝবো নি।
একই মাপের শ্রেণী ভাই বানিয়ে আছে, আমি দেখিনি।
দেখতে
এবার কাজ হয়ে গেছে চল, এবার শ্রেণীটা দেখো।
তোমার তো শ্রেণীর কাম নেই, আমি শ্রেণী দাও।
শুনে লাগবে আপনার নে
হুম, গতদিন ইয়ার স্টিল প্যারাক ছিল, ওই যে 4 ইঞ্চি কাজ করলা না, ওটার ভিতরে স্টিল প্যারাক ছিল।
হ্যাঁ, কলেজ ঘুরে রাখছে, ওরাই তো কাজ করছে সব।
দাও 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 দাও।
আইসি চেয়ার নিতেছে না নিতেছে।
হ্যাঁ, হ্যাঁ, কলেজ ঘুরে রাখছে, ওরাই তো কাজ করছে সব।
গতদিন ইয়ার স্টিল প্যারাক ছিল, ওই যে 4 ইঞ্চি কাজ করলা না, ওটার ভিতরে স্টিল প্যারাক ছিল। দাও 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 দাও।
আইসি চেয়ার নিতেছে না নিতেছে।
আল্লাহ, স্টিলটা কি হয়ে গেল না আবার?
ওই অল্প একটু আছে, অল্প একটু।
গাইস পুরোপুরি কমপ্লিট। এই যে দেখেন আমাদের ডাবল লাইন ওয়ারিং। তো এখন খালি আমরা স্টিল প্যারাক মেরে এটা জাম করব। আমাদের ওয়ারিংটা দেখেন কেমন হয়েছে।
পাইস।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আমাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফিজ।